নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেট আবারও কিন্তু বড়সড় পরিবর্তন, নতুন করে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। 24 তারিখের দিক থেকে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আমাদের হিমালয়ের পশ্চিমভাগে কিন্তু প্রভাব ফেলবে, যার জেরে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিমভাগে বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী 24 তারিখ থেকে 27 তারিখ অবধি। এবং তারই জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকটাতেও বৃষ্টি থাকতে পারে এবং তারই সাথে দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু 25 তারিখ অবধি বৃষ্টি থাকছে। তবে বৃষ্টির পরিমাণে কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে, আবার নতুন করে একটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটি কিন্তু 27 তারিখের দিকে থাকছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো আমরা বর্তমানে রয়েছে ECMW মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, সবার প্রথমে দেখে নেবো আমরা আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে। তার জন্য আমরা চলে আসবো মেঘমালাতে। মেঘমালাতে এসে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এপাশে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে আকাশ কিন্তু মেঘলা রয়েছে দুপুর 12টার দিকে, এবং মাঝে মাঝে কিন্তু মেঘলা আকাশ, মাঝে মাঝে কিন্তু পরিষ্কার আকাশ, এরকমই কিন্তু থাকবে। আজকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। বিকেল 4টার দিকে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এপাশে কলকাতার সাইডে, কলকাতা থেকে শুরু করে নিউ টাউন এবং তার সাথে কিন্তু এপাশে বাদুড়িয়া এবং এপাশে হাবড়া, নগরপুরা এবং স্বরূপনগর, এইসব জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। বনগাঁ সাইডটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং অপরদিকে ব্যারাকপুর, চন্দননগর এবং কাঁচরাপাড়া এবং তার সাথে চাকদহ এবং রানাঘাট, এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকলেও একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টি হলেও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু থাকছে বিকেল 4টের দিকে। তারপরে যদি আমরা একটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু পরিষ্কার হয়েছে ক্রমশ। তবে আগামীকাল কিন্তু আবার রাত্রিবেলার দিকটাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি মেঘ থাকছে, ঘন মেঘ, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে। মৌসম ভবন সরি আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আজ কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকছে। তবে আগামীকাল কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে মেদিনীপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো সেটাই আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে দেখবো আজকে কিন্তু। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং তার সাথে বীরভূম এবং নদিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু থাকতে পারে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে। তবে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি 24 তারিখের দিকটা দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে এদিকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি 24 তারিখ দুপুরবেলার দিকটাতে কিন্তু নামখানা এবং হলদিবাড়ি এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। তার সাথে বিক্ষিপ্তভাবে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমাদের কলকাতার উপরেও থাকছে। একদমই হালকা ধরনের বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু থাকতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন ঘটতে পারে। এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি 24 তারিখ রাত্রির দিকে এখানে কিন্তু খড়গপুর, বালিচক এবং ঝাড়গ্রাম, তার সাথে গোপীবল্লভপুর, চাকুলিয়া এবং গোয়ালতোড় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যদি আমরা চলে আসি বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটলো, যদি পরের 5 দিনে দেখি আমরা, পরের 5 দিনে, তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে এবার গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় কলকাতার সাইডে কিন্তু তেমনভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনাই ছিল না, এইসব জায়গাগুলি কিন্তু পুরো কালো ছিল। তবে আজ কিন্তু আমরা হালকা নীল নীল লক্ষ্য করতে পারছি, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় 8 থেকে 10 mm কিন্তু বৃষ্টি যেটা থাকছে ভগবানপুর এবং তার সাথে কিন্তু ময়না এবং পিংলা এইসব জায়গাগুলিতে, এবং তার সাথে খড়গপুর, মেদিনীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 4 থেকে 5 mm 6 mm কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 10 mm এর ওপর কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি, যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 9 থেকে 10 mm কিন্তু থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি বাঁকুড়ার সাইডটাতে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে নেই, একটু কম রয়েছে। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম হালকা ধরনের বৃষ্টি কিন্তু ছিল, তবে সেটা আমরা আগামী 10 দিনে দেখব কি পরিস্থিতির বদল থাকছে। তবে এখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে পরের 5 দিনে শান্তিপুরের সাইডটাতে কিন্তু একদম হালকা ধরনের বৃষ্টি থাকছে, 4 থেকে 5 mm বৃষ্টি। বনগাঁ সাইডটাতে কিন্তু মোটামুটি আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে প্রায় 5 থেকে 6 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা ধরনের বৃষ্টি। এরপরে যদি আমরা পরের 10 দিনে দেখি তাহলে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে এবার কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এপাশে কলকাতার উত্তর ভাগে সরি পশ্চিম ভাগে যেটা আমরা লক্ষ্য করতে পারছি দীঘা, কন্টাই এবং তার সাথে কিন্তু এপাশে জলেশ্বর, বেলদা এবং খড়গপুর, বালিচক এইসব জায়গাগুলো কিন্তু প্রায় 15 থেকে 20 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এপাশে। এবং ঝাড়গ্রামের সাইডে কিন্তু প্রায় 20-22 mm কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাঁকুড়া সাইডটাতে দেখবো কি পরিস্থিতি থাকছে। বাঁকুড়া সাইডটাতে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি আগামী 5 দিনে বৃষ্টি না থাকলেও পরের 10 দিনে কিন্তু মোটামুটি 6 থেকে 7 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে এপাশে যদি আমরা দেখি শান্তিপুরের উত্তর ভাগে কৃষ্ণনগরের দিকটাতে কিন্তু প্রায় 7-8 mm কিন্তু বৃষ্টি থাকছে। বনগাঁ সাইডটাতে কিন্তু প্রায় 7-8 mm বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু যদি আমরা খড়দহ, কলকাতা, চন্দননগর এই সাইডটাতে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এইসব জায়গাগুলিতে নেই, শুধু 5 থেকে 6 mm কিন্তু বৃষ্টি আমরা যেটা লক্ষ্য করতে পারছি। এপাশে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কলকাতা এবং তার সাথে ব্যারাকপুর এইসব সাইডগুলিতে। এবং এপাশে হলদিবাড়ির সাইডটাতে কিন্তু প্রায় যেটা আমরা লক্ষ্য করতে পারছি 9 থেকে 10 mm বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গাতে, তবে পরিবর্তন কিন্তু থাকছে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 10 থেকে 15 mm 20 mm এর কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। তবে কুমিল্লার সাইডে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সিলেট এবং মৌলভীবাজার এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 60 থেকে 70 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এপাশে প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে বাংলাদেশের কিন্তু মৌলভীবাজার, সিলেট এবং এপাশে বিশ্বম্ভরপুর এবং মদন, তার সাথে কিশোরগঞ্জ, লখাই এবং এপাশে কুমিল্লা, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে এপাশে ফরিদগঞ্জ, মাদারীপুর এবং ফরিদপুর, ঢাকা এবং লোহাগাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 10 দিনে মোটামুটি হালকা ধরনের বৃষ্টি থাকবে। তবে এপাশে আসামের শিলচরে এবং এপাশে ত্রিপুরার দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিক যদি আমরা দেখি, আলিপুরদুয়ার এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় মোটামুটি 8 থেকে 10 mm বৃষ্টি কিন্তু থাকছে আলিপুরদুয়ার, কুচবিহারে। এবং তার সাথে কিন্তু এপাশে শিলিগুড়ি, দার্জিলিংয়ে যদি আমরা দেখি, মোটামুটি দার্জিলিংয়ের দিকটাতে 20 থেকে 22 mm, 30 mm বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে শিলিগুড়ির দিকটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো এই থাকছে পরিস্থিতি। এরপরে চলে আসবো আমরা তাপমাত্রায়, দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে। তো তাপমাত্রা আজকে সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা দেখে নেবো। সর্বনিম্ন তাপমাত্রা যদি আজকে দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে প্রায় 21 থেকে 22-23 ডিগ্রি কিন্তু তাপমাত্রা রয়েছে। তবে উত্তরবঙ্গের কাছে কিন্তু 16 ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। এবং এটাই যদি আজকে সর্বোচ্চ তাপমাত্রাতে দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় উত্তরবঙ্গের কাছে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে প্রায় 24 ডিগ্রি 25 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে যদি দেখি তাহলে কিন্তু 29 ডিগ্রিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে, গতকালের থেকে কিন্তু 1 ডিগ্রি কম থাকছে। তবে আরেকটু যদি এগিয়ে যাই আমরা পরের 10 দিনের সাথে কতটা তফাৎ থাকতে পারে, তাহলে কিন্তু আমরা এপাশে লক্ষ্য করতে পারছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি কিন্তু 21 ডিগ্রিতেই কিন্তু থাকছে। এবং বাংলাদেশের দিকটাতে কিন্তু কোনো কোনো জায়গায় 19, 20, 21, 16 থাকছে মোটামুটি। বাংলাদেশের উত্তরভাগে কিন্তু 16-14 ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, উত্তরবঙ্গের কাছেও কিন্তু 16 ডিগ্রিতে তাপমাত্রা থাকছে সর্বনিম্ন। অর্থাৎ এখন যেমন আছে তেমনই কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং এটাই যদি সর্বোচ্চ তাপমাত্রা যেতে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 2 ডিগ্রি বেড়েছে এপাশে লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ির সাইডটাতে। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে তাহলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 30-এ থাকছে, অর্থাৎ একটু অস্বস্তিকর গরম ভাব কিন্তু থাকবে। তো আজকের ভিডিওটি এখানেই আমরা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।